আজারবাইজান সৌন্দর্যময় একটি দেশ, আর এই দেশটাকে আমরা অনেকেই চিনি, আবার অনেকের কাছে অচেনা। সুপ্রিয় দর্শক, আজকেই আপনাদেরকে জানাবো আজারবাইজান দেশের টাকার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই। তবে আপনাদের অনেকেরই জানা আজারবাইজান দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই। তাহলে চলুন জেনে নেওয়া যাক পুরো ডিটেলসেই। আজারবাইজান দেশের মুদ্রাকেই বলা হয় মানত, আর আজারবাইজান দেশের এক মানত সমান বাংলাদেশি টাকায় সত্তর টাকা ছাব্বিশ পয়সা। তাহলেই দেখা গেল আজারবাইজান দেশের টাকার মান বাংলাদেশি টাকার মানের চেয়ে অনেক অনেক গুণ বেশি। এবার জেনে নেওয়া যাক আজারবাইজান দেশের একশত মানত সমান বাংলাদেশি টাকায় কত টাকা? আজারবাইজান দেশের একশত মানত সমান বাংলাদেশি টাকায় সাত হাজার ছাব্বিশ টাকা আট পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার মান। এবার জেনে নেওয়া যাক আজারবাইজান দেশের এক হাজার মানত সমান বাংলাদেশি টাকায় কত টাকা? আজারবাইজান দেশের এক হাজার মানত সমান বাংলাদেশি টাকায় সত্তর হাজার দুইশত ষাট টাকা আটাত্তর পয়সা। সুপ্রিয় দর্শক, আজকেই আমরা জেনে গেলাম আজারবাইজান দেশের টাকার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। প্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।